আচ্ছা, যদি কেউ একটা স্কুলে ভর্তি হয়েছেন, ভর্তি হওয়ার পরে স্কুলে হেডমাস্টার বলছেন যে আমি আমার স্কুলে যে ভর্তি হবে ফেল করলে আমেরিকায় ট্যুর দেব, হ্যাঁ, আর ভিসা পাসপোর্ট দায়িত্ব আমার, আর ওখানে বেরিয়ে খাওয়া দাওয়ার বন্দোবস্ত আমার। পাস করলে কি হবে বলেনি, ফেল করলে বলেছে। ওই স্কুলে ভর্তি হবে কি হবে না? হ্যাঁ, ফেল করলে এরকম ফেসিলিটি, পাস করার কথা কোনো বলেনি, পাস করলে কি ফেসিলিটি দেবে? বলছে আমার স্কুলে যদি কেউ ফেল করে ভর্তি হলে তাকে কি ফেসিলিটি দেবো? হ্যাঁ, ভর্তি হবে কি হবে না? হ্যাঁ, কেউ বলছে হবে, কেউ বলছে হবে না, কি অবস্থা? হ্যাঁ, অর্জুন প্রশ্ন করেছেন এই প্রশ্নটা, আমেরিকা ট্যুর আর ফেল করলে, হ্যাঁ, তখন ভগবান কি উত্তর দিচ্ছেন দেখুন। আমেরিকার ট্যুরে কি লাভ আগে বলুন দেখি। আমেরিকার ট্যুর কেন বললাম, অন্য জায়গায় বললাম না, বলুন তাড়াতাড়ি। আমেরিকাকে সবাই ফলো করে, এক নম্বর। দু নম্বর আর কি না, আমেরিকাতে ইন্দ্রিয় সুখ ভোগটা খুব বেশি। হ্যাঁ, বুঝেছেন? মানে যত ভোগ করতে পারবেন ওখানে সব ভোগের সামগ্রীগুলো আছে। তা সেই জন্যে অনেকে ইন্দ্রিয় ভোগের জন্য খালি বলে আমেরিকায় যাব। সেখানে অনেক রকম জুস পাওয়া যায়, অনেক রকম ঘোরা যায়, আর নারী সঙ্গ করা যায়। ওখানে এরিয়া আছে, একটা এরিয়া আছে আপনি বিনা পয়সায় গাড়িতে চাপতে পারবেন, ওই জায়গায় ঢুকিয়ে দেবে, ওই জায়গায় পুলিশও ধরবে না, কিছু নয়। ওই জায়গায় মদ মাংস নারী আছে, টাকা যত নিয়ে যাবেন ভোগ করার পরে টাকা সে সঙ্গে সঙ্গে গাড়ি করে বার করে দেবে, আবার নিয়ে যাই ঢুকে পড়বেন, আর কেউ কিছু বলবে না, খরচা হয়ে গেলেই বার করে দেবে, তখন পুলিশ ধরবে অন্যায় করলে। তা সেই জন্যে আমরা সবাই চাই স্বর্গে যেতে, চাই কি না? সবার মুখে কেউ বাবা মা মারা গেলে তোর বাবা যদি বলেন নরকে গেছে, মারবে এক থাপ্পড়। যদি বলেন তোর বাবা স্বর্গগতি হয়েছে রে, ও খুব ভালো, আপনি বলুন আশীর্বাদ করলেন আমার বাবা স্বর্গে গতি হয়েছে, আনন্দ পাবে কি না? হ্যাঁ, তা সেই স্বর্গ সুখটা ভগবান ওইটাকেই আমেরিকার ট্যুরের সঙ্গে তুলনা করেছে। আমাদের গৌরাঙ্গ প্রভু আছেন, ইউথ ফোরামের ক্লাস দেয়, কারণ যুবক ছেলেরা সাধারণত একটু ঘুরতে ভালোবাসে, আর যেগুলো চায় সেগুলো নিয়েই বলে। তা ক্লাসটা শুনে আমি দেখলাম খুব ভালো লাগলো। তো যে ফেল করলে কি লাভ শুনুন, পাস করার কথা দূরের কথা। তাই কোথায় বলছেন সেটা আপনাদের খুলে খালি অনুবাদগুলো পাঠ করে করে শুনিয়া দিব। হ্যাঁ, খুব মন দিয়ে শুনুন। হ্যাঁ, অর্জুন প্রশ্ন করেছেন ষষ্ঠ অধ্যায় 37 নম্বর শ্লোকে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন, তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হবে? যে 6 মাস 1 বছর ভক্তি করে বলল, ভাই এই মাছ মাংস ছাড়া সম্ভব না, ছেলে টানে একদিকে, মেয়ে টানে একদিকে, বউ টানে একদিকে, কোন ধারে যাব? বাড়িতে নিয়ে এসেছি একজনের একই জায়গায় রান্না, তাহলে দিয়ে খেয়েই নি, যা করলাম এতদিন আর পাচ্ছি না, এত জ্বালা যন্ত্রণা দেয়, আর কত সহ্য করব। হ্যাঁ, একজন মাতাজি কান্না করতে করতে এসে বললেন, প্রভু আমার বরের এক মানে আমার শ্বশুর মশাইয়ের একটাই ছেলে, তাহলে আমি একটাই বৌমা, আগে জামাই আমার দলে ছিল, এখন মা বাবার দলে চলে গেছে। তিনজন বলছে তুমি আমার বাড়ির বউ হয়ে থাকলে মাংস রান্না করে দিতেই হবে, নাহলে আমার বউ এ বাড়ি থেকে যেতে হবে। তা প্রভু কি করবো, আমার গরিব বাবা, আবার দ্বিতীয় বিয়েও করতে পারবো না, হ্যাঁ কেউ আর পছন্দ করবে না, কি করি? আচ্ছা ওইটা মুখে আনবেন না দ্বিতীয়বার বিয়ে করা। হ্যাঁ, তো বলছে কি করবো, আমি মুখে কাপড় দিয়ে রান্না করে দেন আর কি করবেন, হ্যাঁ উপায় নাই, যখন করতে হবে। তখন বলছে কোনো পাপ হবে না তো, যে রান্না করে, যে কাটে, যে পরিবেশন করে, সব পাপ পায় 7 জন। আমি বলছি না না, রান্নার পাপটা পাবেন না, পরিবেশন আর এ কাটার পাপ পাবেন না, যা। মাতাজি খুব খুশি হয়ে গেল। আমি যাক ভাই, মুখে কাপড় দিয়ে রান্না করুন, সংসার মানে বুঝতেই পারছেন তো। তা মাতাজির কান্না উপায় এখন দেখলাম যে এখন সংসারে যা চলে ভাই কুরুক্ষেত্র হবে। তো এখন বলবে সাধু এমন বলেছে। আমি না না, এখন মুখে কাপড় দিয়ে রান্না করুন, আর দিয়ে বলবেন মা বাবা ছেলে তিনজনে একসঙ্গে বসে টেবিলে খাও, হ্যাঁ যত ইচ্ছা, কি করবে না। তার সংসার তো বুঝতেই পারছেন। তো এরম করতে করতে যদি কেউ ভক্তি করতে করতে ছেড়ে দেয় তার কি গতি হবে? অর্জুন প্রশ্ন করছেন, কেন ছেড়ে দেয়? মন চঞ্চল হবে। ভগবানকে অর্জুন আবার একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছেন, বুঝতে পারলো কি না পারলো অর্জুনের সন্দেহ, সেই একটা উদাহরণ দিচ্ছে দেখুন। বলছেন এ মহাবাহু কৃষ্ণ, কর্ম যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি ব্রহ্মলাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে, সে কি ছিন্ন মেঘের মতো একেবারে নষ্ট হয়ে যায়? একটা উদাহরণ দিয়ে ভগবানকে বোঝাচ্ছে, বুঝতে পারে যদি না পারে, হ্যাঁ চিন্তা করুন। হ্যাঁ বলছে ছিন্ন মেঘের মতো, মেঘ ছিন্ন হয়ে গেলে যেমন আর বৃষ্টি হয় না, এই রকম হয় কি?
বলার পরে ভগবান হ্যাঁ কে দেখছে যে বলবে কি না বলবে, সেই জন্য ভগবানকে আবার একটু দৃঢ় করার জন্য কেমন বলছে দেখুন। হ্যাঁ, যখন মায়েরা বাবার থেকে কিছু চাই দেখবেন একটু মুখে হাসি দিয়ে বলে, হ্যাঁ মুখটা খুব হাসি হাসি দিয়ে বলে, যা যেমন স্বামীও বুঝতে পারে আজ কিছু ডিম্যান্ড আছে, নারে এত হাসি দেয় না। সে না কৃষ্ণ কিরম বলছে দেখেন, হে কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ, কারণ তুমি ছাড়া কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না। তখন ভগবান চিন্তা করলে এত আদর করে বলছে তাহলে বলি, উত্তরটাই দিই। তাই ভগবান উত্তর দিচ্ছেন। পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, শুভ অনুষ্ঠানকারী পরমার্থবিদের ইহলোক পরলোকে কোনো দুর্গতি হয় না। হ্যাঁ, মাতৃজঠরে আর আসতে হবে না। হে বৎস, তার কারণ কল্যাণকারীর কখনো অধোগতি হয় না। কেন? ও তো একটু ভক্তি করেছে, ওর অধোগতি হবে না, ওর জন্য চিন্তা করো না, ঠিক আছে? হ্যাঁ, বলার পরে কৃষ্ণ বলছেন আমি তো আছি, চিন্তা কেন করছো? হ্যাঁ, বলছে যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি। স্বর্গ লাভ করতে গেলে কি করতে হবে? অনেক টাকা পুণ্য আমরা দান করতে হবে, হসপিটাল করতে হবে, স্কুল করে দিতে হবে, কারো মেয়ের বিয়ে দিতে হবে, কত কি করতে হবে, কত খরচা না? তারপরে খরচা করার পরে তারপরে স্বর্গে যাবেন। ভগবান বলছেন না না, আমার ফেল করা ছেলেকে আমি স্বর্গে পাঠাই। যে আমার ভক্তি করতে এসে একটু ফেল করে দেয়, ও ফেল করে কারণ কি? মনটা চঞ্চলের জন্য না, ওই মনকে শান্ত করার জন্য আমেরিকার ট্যুর দিয়ে দিই, তাকে স্বর্গে পাঠিয়ে দিই। আর স্বর্গে তাকে একদিন দুদিন রাখি না, বহুকাল। এটা পুণ্য যতটা করবেন, ক্ষীণে পুণ্য মর্তলোক বিশান্তি আপনাকে পাঠিয়ে দেবে। ভগবান বলছে না না, যতটা পুণ্য করবে ততটা নয়, ও যত ইচ্ছা থাকবে আর ইচ্ছা মতো স্বর্গে ঘুরবে। স্বর্গে মাত্র দুটো সুখ হচ্ছে বিখ্যাত, নারীর সঙ্গে করলে বাচ্চা হবে না, আর ইচ্ছা মতো মনে করে আফগানিস্তানে আমি জুস খেতে চাই পাকা আনারসে, বলা মাত্রই আনারসের জুস চলে আসবে। বলবেন আমি কাশ্মীরে আপেল খেতে যাই, গাছে ঝুলবে মুখে দিয়ে খাবো, গাছের অঙ্গে ঝুলবে মুখে দিয়ে খাবে। এই সুখ, খাওয়া আর সঙ্গ সুখ, মেন সুখ। তা ভগবান বলছেন আমার ফেল করা ছেলেকে আমি পাঠিয়ে দিই, ভিসা পাসপোর্ট কিছু লাগে না, ওকে আপনার থেকে ওখানে দিয়ে দিই, ওকে দানও করতে হয় না কিছু না। আর সদাচারী ব্রাহ্মণ গৃহে ফেল করা ছেলেকে ওই স্কুলে আর ভর্তি করায় না, একটা ভালো স্কুলে ভর্তি করায়। কি স্কুলে? সদাচারী ব্রাহ্মণ গৃহে আর শ্রীমান ধনী বণিকের গৃহে জন্ম দিই।
ধনী পরিবারে দিয়ে দেয়, চালের দামও তাকে আর জানতে হবে না, বুঝেছেন? তো এই লাভ ভক্তি করলে। তারপরে বলছেন আচ্ছা 1 বছর 2 বছর ভক্তি করে ছেড়ে দেওয়া আর 20-25 বছর করে ছেড়ে দেওয়া, দুটোর কি ফল একই পাবে? বলছেন না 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 না, দুটোর ফল একটু আলাদা। শোনো না, যারা 25-30 বছর করে ছেড়ে দিয়েছে, যোগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে আমি তাদের জন্ম দিই। এই প্রকার জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ। তারপরে ভগবান বলছেন হে কুরুনন্দন, এবার ভগবানও অর্জুনকে সান্ত্বনা দিয়ে কেমন আদর করে বলছে দেখুন, হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার ফলে তিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনায় বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হয়। সে পড়াশোনা আরো ভালো করে করে, আর যাতে ফেল না করে। হ্যাঁ, বুঝেছেন? তাই বলছে তিনি পূর্বজন্মের অভ্যাস বসে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন। এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদোক্ত সকাম কর্মযোগকে অতিক্রম করেন, অর্থাৎ সকাম কর্মাগে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন, আরো বেশি লাভ করেন। তাহলে বুঝতে পারছেন পরীক্ষায় ফেল করলে কি লাভ? কৃষ্ণ ভক্তি করতে এসে যদি কেউ একটুখানি করে ছেড়েও দেয় তার কি লাভ? কিন্তু অন্য কিছু ভক্তি করলে আপনি ছেড়ে দিলে কিছুই পাবেন না। সেই নিয়ে কৃষ্ণ ভক্তি করাটা খুব কি দুর্লভ। হ্যাঁ, এমনও মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেউ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। চরমে মানে মৃত্যুর সময় আপনি অত্যন্ত ভাবে লজ্জা পাবেন, দুঃখ পাবেন, কষ্ট পাবেন। ছি ছি ছি, আমি এত সুন্দর সাধু সঙ্গ করলাম, করেও হরি ভজন করলাম না। সাধুরা বাড়িতে এসে কতবার বলে আমাকে, নামহট্টের ভক্তরা এসে একটু হরিনাম করুন, মালা জপ করুন, সাধু সঙ্গ করুন, ইয়ে করুন, করলাম না। একদিন বলল যে তোমার ছেলের জন্মদিনে 2000 টাকা দিয়ে একটু ফিস দাও, তাও দিলাম না। কি অবস্থা, দিলে কি না ভালো হতো। মনে মনে খুব দুঃখ পাবেন। সেই জন্যে কৃষ্ণ ভক্তি লাভ করাটা আমাদের অত্যন্ত কি প্রয়োজন, হ্যাঁ, যাতে আমাদের মঙ্গলের জন্য, অন্য মঙ্গলের জন্য। আর পাখি তার কার ডানায় ওড়ে? নিজের ডানায় উড়বে। মা পাখি শুধুমাত্র তাকে ওড়াবার একটু চেষ্টা করবে। এই সাধু সঙ্গরা আপনাদেরকে একটু ওড়াবার জন্য চেষ্টা করবে, কিন্তু উড়বেন আপনার নিজের ডানায়, আপনি নিজেই করবেন। সেই জন্যে আপনারা যদি হরিভজন করবেন, আপনারা যদি কৃষ্ণ নাম করবেন, আপনারা যদি হরিকথা শ্রবণ করবেন সবসময় আপনাদের লাভ। সাধুরা শুধুমাত্র আপনাদেরকে বলার চেষ্টা করবে। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।